আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগত। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার Birulia ইউনিয়নের আকরান বউবাজার কেন্দ্রীয় মসজিদের পাশেই। আপনার এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হচ্ছে কেন্দ্রীয় মসজিদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার কেন্দ্রীয় মসজিদ, বা অর্থাৎ এই বিল্ডিংটার অপোজিটে হচ্ছে কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদ থেকে অল্প একটু সামনে আমাদের এই রাস্তাটি হচ্ছে আপনার ডবল সলিং করা আছে। আর এই রাস্তা থেকে এই যে রাস্তাটি, এখানে কয়েকটি অ্যাগ্রো আছে এবং গার্মেন্টস করার প্রকল্প রয়েছে, আপনার গার্মেন্টস ফ্যাক্টরি হবে এবং এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে। এই রাস্তাটি হচ্ছে বিএসএ, সরকারি বিএসএ ষোলো ফিট রাস্তা। যারা এরকম রাস্তার সাথে জমি চাচ্ছেন তারা একটু ধরে ধরে ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনারা ঘরে বসেই একটি ধারণা পেয়ে যান। এবং অনেকেই বলে থাকেন যে ভাই ঢাকার অদূরে সাভার উপজেলার Birulia ইউনিয়নের আকরান মৌজায়, আকরান বউবাজারের কাছাকাছি পায়ে হেঁটে দুই চার মিনিট লাগে এরকম একটি পজিশনে জমি দেন, তাদের জন্য আজকের এই জমি। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা আমার ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটি আপনারা প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের মাঝে চলে আসে। আজকের এই জমিটির হচ্ছে কর্নার প্লট। আমি আপনাদেরকে আবারও বলে নিচ্ছি, আজকের এই জমিটি হচ্ছে কর্নার প্লট। আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়ে নিচ্ছি, এই আমাদের জমিটিতে একটু জংলা হয়ে আছে, এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং অসংখ্য ঢাকার বাইরে প্লট কিনে রেখেছে। যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে জমি ক্রয় করবেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। অল্প একটু সামনে আপনারা যে টিন শেড ইয়া দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে একটি অ্যাগ্রো আছে এবং এইটি হচ্ছে একটি বা দশ ফিটের রাস্তা, সরি এটা হচ্ছে বারো ফিটের রাস্তা, আর দশ ফিট ধরা যেতে পারে। এটি হচ্ছে দশ ফিটের রাস্তা। এই রাস্তার সাথে এই যে আমাদের কর্নার প্লট, চার শতাংশের প্লট, আর এটি হচ্ছে ষোলো ফিটের রাস্তা। এরই সাথে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশে স্কোয়ার করে। এখানে প্রচুর পরিমাণ ভাড়া চলে, কারণ এখানে আশেপাশে অনেক আপনার বাড়িঘর রয়েছে, তাই এখানে অনেক ভাড়ার চাহিদা রয়েছে। কর্নার প্লট যারা খুঁজছেন যে ভাই চার শতাংশের একটি কর্নার প্লট ক্রয় করবেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্লটটি বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এবং খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে এই প্লটটি বিক্রি করা হবে। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই বরাবর ওই দিকে আপনার যে পর্যন্ত প্রাচীর দেখা যাচ্ছে ওদিকে হচ্ছে শেষ সীমানা, ওইখানে আরেকটি প্রাচীর আছে, যারা সরজমিনে আসবেন। আমি তারপর একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, একটু জংলা হয়ে আছে। আপনার এই জমিটিতে আপনারা আসলে সর্বোচ্চ উত্তরা থেকে আসলে সর্বোচ্চ আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্রাচীর করা আছে, এই প্রাচীর বরাবর এই যে এখানে প্রাচীর করা আছে, একটু জংলার কারণে বোঝা যাচ্ছে না। আর আমাদেরকে বাইরের সাইড দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। আমি যেটা বলতেছিলাম যে এই জমিটি যদি আপনার উত্তরা উত্তরা সেন্টার থেকে আসেন, সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে এই জমিতে চলে আসতে পারবেন। আর মিরপুর এবং মিরপুর শাহ আলী মঞ্জিল অপোজিট থেকে যদি আপনারা আসেন, মিরপুর এক নম্বর লেগুনা যুগে সরাসরি আমাদের বউবাজার এসে নেমে পায়ে হেঁটে সর্বোচ্চ তিন থেকে চার মিনিটের মধ্যে বউবাজার থেকে আপনারা চলে আসতে পারবেন। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে ঢাকার অদূরে ঢাকার অদূরে সাভার উপজেলার Birulia ইউনিয়নের এবং যেটিকে একটি শিক্ষানগরী বলা যায়। এখানে আপনার এগারোটি বিশ্ববিদ্যালয়ের আপনার রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি, ব্রাক ইউনিভার্সিটি, মানবতা ইউনিভার্সিটি এবং সিটি ইউনিভার্সিটি। যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে জমি ক্রয় করবেন, আমি আবারও বলে দিচ্ছি, একেবারে প্রত্যেকটা ভার্সিটির স্থায়ী ক্যাম্পাসের কাছেই আমাদের জমিগুলো। আপনারা রিক্সাতে বা অটোতে করে পাঁচ মিনিটের মধ্যে প্রত্যেকটা ভার্সিটিতে মুভ করতে পারবেন আপনার এইখান থেকে। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।